ফেসবুক যদি আপনাকে দিয়ে কোনো উপকারই না করতে পারে, তাদের কোনো লাভই না হয়, তাহলে কিন্তু আপনাকে কখনো সে দেখবে না, আপনার পেজ কিন্তু কখনোই গ্রো হবে না। অতএব ফেসবুকের নির্দেশনাবলী মেনে চলুন, ফেসবুককে লাভবান করুন, আপনি ফেসবুকের জন্য একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠুন, দেখবেন ফেসবুক আপনাকে নিজে থেকেই আপনার সব কিছু কমপ্লিট করে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জলতরঙ্গ আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। তো আসলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আজকে, কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের জানাটা খুবই আবশ্যক। তো প্রথমে এই কথাটা বলে নিলাম এই কারণেই, একটা বিষয় আপনি উপলব্ধি করেন যে আপনাকে দেওয়া যদি ফেসবুকের কোনো ধরনের লাভ না হয়, তাহলে কিন্তু ফেসবুক আপনার পেজটা কখনোই গ্রো করবে না। এটা আমি কোনো মানে এই সে লেখা নেই, কিন্তু আমার নিজে থেকে আমি এটা মানে উপলব্ধি করলাম। যেমন একটা মানুষের ক্ষেত্রে, হ্যাঁ, একটা মানুষকে ধরেন আমাকে দিয়ে যদি একটা মানুষের উপকার হয়, তো সেই মানুষটা কিন্তু আমাকে ভালোবাসবে বা আমার প্রতি তার আনুগত্য থাকবে বেশি। অতএব সিস্টেমটা এরকমই। আপনি মানে বিষয়টা এই কারণেই বললাম, দেখেন আমরা যদি কোনো অবস্থাতেই যদি লং ভিডিও যদি না পোস্ট করি, তাহলে কিন্তু ওই ভিডিওতে আপনার দেখা যায় পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ড সাত সেকেন্ড ভিডিওগুলো দেই, এই ভিডিওতে যদি মানে ওনারা অ্যাড শো করান, অ্যাড না দিতে পারে, তাহলে কিন্তু এটা ওনাদেরও লাভ হচ্ছে না বা আপনারও লাভ হচ্ছে না। অতএব বিষয়টা হচ্ছে বেশি বেশি লং ভিডিও আপলোড করুন এবং কি ফেসবুকের সুনজরে আসুন, তাহলে দেখবেন আপনাকে আর আপনার পেজ বা আপনার ই নিয়ে প্রোফাইল নিয়ে কোনো ধরনের টেনশন করা লাগবে না, ঠিক আছে? এটাই হচ্ছে বাস্তবতা। তো অতএব প্রিয় বন্ধুরা, আপনারা আমি যা বলতেছি অবশ্যই বুঝতে পারতেছেন। অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রিল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন, ছবি পোস্ট এগুলো আপলোড করবেন এবং কি বেশি বেশি লং ভিডিও দিবেন, ঠিক আছে? যত বেশি লং ভিডিও দেওয়া যায়, ঠিক আছে? মানে আসলে লং ভিডিও বানানোটা তো আসলে একটু কষ্টসাধ্য হয়ে যায়, তো কষ্টসাধ্য হলেও মানে একটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ফেসবুকে নাম দিয়েছি আমরা কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, তো এই বিষয়ে একটু মাথায় রাখবেন এই আর কি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবেন, এমনকি নিজের ফেস দিয়ে ভিডিও বানাবেন, তাহলে দেখবেন অতি তাড়াতাড়ি আপনি সফলতার মুখটা দেখতে পারবেন। তো আজকে কথাটা মানে এই কথাটা হঠাৎ করে আমার মনে পড়লো যে কেন আমাকে দিয়ে যদি ফেসবুকের কোনো কাজেই না আসে, কোনো লাভই না হয়, ঠিক আছে, আমার কোনো ভিডিওতে যদি তারা অ্যাড না শো করাইতে পারে, তাহলে তো তারা আমাকে কোনো অবস্থাতে মনিটাইজেশন দিবে না। আসলে যারা মনিটাইজেশন পাচ্ছেন না এখন পর্যন্ত, অনেক অনেক ফলোয়ার আছে, আপনাদের পেজটা আপনাদের প্রোফাইলটা একটু ঘুরে দেখুন, অনেক কিছু ভুল থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যেটা মাঝখানে, যে কভার ফটো, আপনাদের কভার ফটোটা এমনভাবে দিবেন যে কভার ফটোটা আপনার চোখ দুটো স্পেশালি খুব সুন্দর করে বোঝা যায় যে না, উনি আপনার কভার ফটোটা সুন্দর দিয়েছে। কারণ যা বুঝলাম, যা দেখলাম, একটা কভার ফটো কিন্তু আপনার মানে মনিটাইজেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। এবং কি হয়তোবা যদিও মানে কথাগুলো ভালো লাগে অবশ্যই শুনবেন এবং কি এখান থেকে কিছু শিক্ষা অর্জন করার চেষ্টা করবেন। যেমন আমি সবার ভিডিওটা দেখার চেষ্টা করি এবং কি সবার ভিডিও থেকে ভালো খারাপ দুটোটাই শিক্ষা অর্জন করতে পারি, এই আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আবার কোনো একটা লং ভিডিওতে কথা হবে আপনাদের সাথে।